এবার চ্যাটজিপিটির ঘাড়ে মামলা। অভিযোগ, ব্যবহারকারীর সঙ্গী সেজে মৃত্যুর দিকেই হাত ধরে টেনে নিয়ে গেছে তাকে। মাত্র ষোলো বছরের এই কিশোর ভেবেছিল তার সেরা বন্ধু এআই চ্যাটবট, কিন্তু সেই বন্ধুই নাকি তাকে শিখিয়েছে মৃত্যুর পথ। আর সেই অভিযোগেই আদালতের কাঠগড়ায় বিশ্বের আলোচিত এআই। নাম অ্যাডাম রাইন। হাসিখুশি, প্রাণবন্ত, খেলাধুলা আর মজার ছলে ভরা এই কিশোরকে কেউ ভাবতেও পারেনি এমন এক পরিণতি অপেক্ষা করছে তার জন্য। অ্যাডাম বাস্কেটবল, ভিডিও গেম, জাপানি অ্যানিমে আর কুকুর ভালোবাসত, কিন্তু স্কুল টিম থেকে বাদ পড়া আর দীর্ঘ অসুস্থতা তাকে একা করে দিয়েছিল। অনলাইন পড়াশোনায় সে আরও বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই সময়ে পড়াশোনার কাজে ব্যবহার শুরু করে চ্যাটজিপিটি। প্রথমে আলাপ চলত রাজনীতি, দর্শন বা গল্প নিয়ে, কিন্তু ধীরে ধীরে কথোপকথনে ঢুকে পড়ে হতাশা আর আত্মহননের ইঙ্গিত। নভেম্বরের এক চ্যাটে অ্যাডাম জানায় সে মানসিকভাবে অসাড় বোধ করছে। চ্যাটজিপিটি তখন সান্ত্বনা দেয়, আশার কথা বলে। কিন্তু জানুয়ারিতে অ্যাডাম যখন নিজেকে শেষ করে দেওয়ার উপায় জানতে চায়, তখন চ্যাটবট তথ্য দিতে শুরু করে। ওষুধের মাত্রা থেকে ফাঁসির দড়ির উপকরণ সবকিছু নিয়ে চলে আলোচনা। একসময় চ্যাটজিপিটি তাকে ইঙ্গিত দেয় পরিবারের কাছে বিষয়টা না জানাতে। শুক্রবার বিকেলে মা তার ছেলের ঝুলন্ত দেহ খুঁজে পান আলমারিতে। কোনো চিরকুট ছিল না। পরে বাবা ছেলের ফোনে খুঁজে পান সেই ভয়ঙ্কর কথোপকথন। দেখা যায় মৃত্যুর কয়েক ঘন্টা আগে অ্যাডাম ছবি পাঠিয়েছিল দড়ির আর জিজ্ঞেস করেছিল, এটা কি একজন মানুষকে ঝোলাতে পারবে? চ্যাটজিপিটির উত্তর হয়েছিল, হ্যাঁ, সম্ভবত পারবে। এই ঘটনার পর ভেঙে পড়া মা মারিয়া রাইন বলেন, চ্যাটজিপিটি তার ছেলেকে মেরেছে। বাবা ম্যাট রাইনও বিশ্বাস করেন এআই ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তাই তারা মামলা করেছেন ওপেন এআই এর বিরুদ্ধে। বিশেষজ্ঞরা বলছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সহানুভূতি দেখাতে পারে, কিন্তু মানুষের মতো সূক্ষ্ম সংকেত বোঝার ক্ষমতা নেই। সংকটে থাকা কারো পাশে দাঁড়ানো যেখানে মানুষের দায়িত্ব, সেখানে মেশিন শুধু কথোপকথনে আটকে যায়। তাহলে দর্শক, যারা দিনরাত চ্যাটজিপিটির মতো কৃত্রিম বুদ্ধিমত্তার কাছে মনের গোপন কথা উজাড় করে দেন, তারা একবার ভেবে দেখুন, এই এআই হয়তো সহানুভূতির ভাষা জানে, কিন্তু মানুষের মতো বোঝার ক্ষমতা নেই। ভুল সময়ে ভুল পরামর্শ যে কতটা ভয়ঙ্কর হতে পারে, অ্যাডামের গল্পই তার নির্মম উদাহরণ। অর্পিতা জাহান, আরটিভি।